ধোঁকা দিয়ে পোকা মারবো। সবজি ফসলে বা ফল জাতীয় ফসলের ক্ষেত্রে আমরা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে থাকি, কিন্তু আমরা ধানেও সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহারের আজকে আমরা শুরু করতেছি। এটাকে আমরা বলতেছি U S B lure, yellow stem borer lure. মাজরা, হলুদ মাজরা যে আমাদের ধানের জন্য একটা বড় ক্ষতি করে, তো আমরা মনিটরিং করব যে হলুদ মাজরা এই ক্ষেত্রে আছে কিনা এবং আরো এখানে এসে পড়বে। তা আমরা প্রথমে এরকম একটা বয়মে আমরা সাবান পানি দিব, ঠিক আছে, যাতে পানিতে না ভিজে, এটা লক্ষ্য রাখতে হবে। এখন এই যে লিওরটা, লিওরটার মধ্যে মহিলা পোকার ঘ্রাণ আছে, কারণ দূর থেকে পুরুষ পোকা চলে আসবে, এই ছিদ্র দিয়ে ঢুকবে। তবে কি এখানে মহিলা আছে?
না, ঘুরতেছে।
তখন এইটার গন্ধে মাথা ঘুরে ঘুরে সে সাবান পানির মধ্যে পড়ে যাবে।
করে দাও।
যদি নর্মাল পানি দেওয়া হয় তো আমরা দেখেছি নর্মাল পানি হলে অনেক সময় পরে আবার অনেক সময় উড়াল দিয়ে চলে যায়।
বায়া চলে
তাই এখন পানির যে একটা পৃষ্ঠটান, এই পৃষ্ঠটানটা ভেঙে দেওয়া হয়েছে, এখন এটার মধ্যে পড়লে আর উঠতে পারবে না। আর একটু নিচে নামাই দিতে হবে। এটা ধোঁকা দিয়ে পোকা মারবো আমরা। এটা দ্বারা আমার দুইটা কাজ হচ্ছে, এক হলো কন্ট্রোল হচ্ছে, আর একটা মনিটরিং করতে পারতেছি যে এই, এই খেলা ক্ষেতগুলোতে কি আছে, মাজরা পোকা আছে। তাহলে এরকম আমরা এই আমাদের পার্টনার প্রোগ্রামের পিএফএস এ আপনারা যারা সদস্য আছেন, এটা আমরা হাতে কলমে শিখবো। এটা একটা আমাদের ট্রায়াল, এটা আমাদের আইসিএম প্লট।